আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে পাস্তা মোমো তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি আধা কাপ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। নিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর আধা চা চামচ করে আদা বাটা, রসুন বাটা। এবার এগুলো একসাথে বেটে নেব। মাংসটা বেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিলাম বেটে রাখা মুরগির মাংস। দিয়ে দেব সামান্য একটু জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার দু তিন মিনিট এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। চুলায় আবারও একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম আধা কাপ পানি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার পানিতে একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে, এখন দিয়ে দেব আধা কাপ আটা। আটাটা দিয়ে চুলা বন্ধ করে তারপর ভালো করে মিশিয়ে নেব। চুলা বন্ধ করেই কিন্তু আটাটা মেশাতে হবে। এখন আটার খামিরটাকে হাত দিয়ে ভালো করে একটু মথে নেব। এখন সম্পূর্ণ আটার খামিরটা দিয়েই একটি রুটি বেলে নেব। প্রথমে এভাবে গোল করে নিলাম। এখন একটু আটা ছিটিয়ে দেব। এবার বেশ বড় করে একটি রুটি বেলে নেব। রুটিটা আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটির এক পাশের এই অংশটা কেটে বাদ দিয়ে দেব। মাংসের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটি এখন রুটির সাইডে এভাবে দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার রুটির এখানে এভাবে একটু পানি লাগিয়ে দেব, তাহলে ভাঁজ করলে ভাঁজ খুলে যাবে না। এখন দেখুন আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি, আশা করি দেখে বুঝতে পারছেন। মুখটা এভাবে চেপে চেপে বন্ধ করে দেব। এবার ছুরি দিয়ে এভাবে কেটে নেব।
সাইটের যে বাড়তি অংশটুকু সেখানে এভাবে পানি লাগিয়ে তারপর আবারও এভাবে ভাঁজ করে দেব, তাহলে গোল হবে। হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে পাস্তার শেপ দিয়ে কেটে নেব। খুব সহজ এগুলো বানানো। আমি সবগুলো এভাবে বানিয়ে নেব। দেখুন দেখতে এরকম হয়েছে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। রুটির সাইডের যে অংশটুকু বেঁচে ছিল সেটা দিয়ে একটি ছোট্ট রুটি বেলে এভাবে কেটে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল আর দিয়ে দেব মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব গাজর কুচি। গাজরটা একটু মোটা করে লম্বা করে কুচি করে নিয়েছি। দিয়ে দেব আলু কুচি। আলুটাকেও একইভাবে কেটে নিয়েছি। এখন দেব ছোট ছোট করে কেটে নেওয়া ফুলকপি। দিয়ে দেব একটু বড় করে কুচি করে কাটা কাঁচামরিচ আর টমেটো কুচি। দিয়ে দেব দুই প্যাকেট ম্যাগি মশলা। এটা আপনারা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাংসের যে পুরটা বেঁচে ছিল সেটাও এখন দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। সবজিটা রান্না হয়ে গেছে আর দেখুন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। সবজিটা কড়াইয়ের মধ্যে এভাবে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এবার উপরে পাস্তাগুলো দিয়ে দেব।
সবজির উপরে সুন্দরভাবে পাস্তা মোমোগুলো বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। একটু নাড়াচাড়া করে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি পাস্তা মোমো তৈরি। এখন পরিবেশনের পালা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah Hafiz. আসসালামু আলাইকুম।